হ্যাঁ,
মনোরা আন্দোলন দেশে এখানে ছবি
আমরা সবাই এখানে আসছি বৃত্তি দেওয়ার জন্য। সবাই না, আমার মেয়েকে নিয়ে আসছি আর কি। আমার মেয়ে বৃত্তি পরীক্ষা দেবে বিজয়নগর এরিয়া দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়। এই সেই সরকারি উচ্চ বিদ্যালয়, মেইন ভবনের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা সিঁড়ি কোন দিক দেয়া
না।
আইব?
আমার
মারা গেছে কেমন আর আগে।
রুকুমের বাড়ি না?
না, ওই দিলার হ্যাঁ, একটা গাড়ি ঠিক করে গেছে।
ও ইলো গেছে গা, হুম, রূপো গেছে গা, রূপোর দিয়ে কুমালা দেখছি আমি যে বলা যাই বলে গল নেওয়ার বলছি। আর রূপ মেরো দেখছি বাইতে বাড়িছে, আমি যাবো না গাড়ি নিয়ে হিলে রয়েছে কইছে মানে গরম সম্পর্ক।
নাম্বার ছিল না তো আমার মাথা গরম হয়েছে গা। আমি আপনার বারবার গাড়ি ভালো করে ঠিক করে যায় না।
তাই মামুরে ফোন দিছি তো, অনেক ফোন দিছি, সাতটা কল দিছি ওটা।
আওয়ামী লীগ থেকে বিএনপি যাবে, ওই বিএনপি লোকেরা বলবো যে হ্যাঁ আওয়ামী লীগ যদি ভালো করতে তাহলে বিএনপি যাই বলিব। আবার বিএনপি থেকে যদি আওয়ামী লীগে যায়, যদি বিএনপি যদি তার ভালো থাকে নাই বিধায় তো সে এখানে আছে। এটা একদম মানুষ কিন্তু আলোচনা করে, এই জন্য পরিবর্তন করাটা আমার জন্য মনে হয় যে।
কক্ষ নম্বর আট এটা। আসা এদিকে এদিকে আসে না, মোরা আসে না, আসবো নয়, ওই যে এগারো বরাবর, এই যে হ্যাঁ এগারো কেজি নবম বি। সামনে ইয়ে করার দরকার নেই। হ্যাঁ মরে এখানে।
এই যে একুশ বত্রিশ, একুশ তেত্রিশ, এটা বত্রিশ মনে হয় ইয় মরিয়ম কেটা কইছিল লামিয়া।
যাও তোমরা আস্তে ধীরে যাও সবাই, আস্তে ধীরে না। এদিকে আসো, এদিকে আসো বাবু,
যাও যাও যাও, সামনের দিকে যাও সবাই, আস্তে আস্তে সামনের দিকে যাও। এ নিহা এদিকে এসে বড়, হ্যাঁ না এসে বড়, তোমার আপু আছে আমার সাথে, তোমরা এসে বড় এদিকে এদিকে। মরিয়ম কই? হ্যাঁ মরিয়মটা দিয়ে না আসো, জোহা এসে বড়, তোমার আম্মা আমরা সাথে আছে, সবাই একসাথে আসো, একসাথে নূর আমরা সবাই একসাথে আছে, লাবণ্য যায় না, সবাই একসাথে আছে।
গত বছরও পরীক্ষা দিয়েছি, আমার বাচ্চা পরীক্ষা দিয়েছে, তো খুব আলহামদুলিল্লাহ পরিবেশ খুব ভালো ছিল। এই বছরও আসছে। আমার ছেলে নাজির মিয়া কিন্ডারগার্টেন স্কুল থেকে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। তো এই বছরও দেখলাম পরীক্ষার পরিবেশ খুবই ভালো, তাই আমার ছেলেকে এবং আমার অন্যান্য যে গার্জেন আছে সবাই মিলে আমরা আসছি, খুবই আমরা আনন্দিত। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। এবং এই স্কুলের পরিবেশ খুবই সুন্দর, বিজয়নগর উপজেলায় এই সুন্দর একটা পরিবেশের আয়োজন করছে, আমরা আসলে খুবই আনন্দিত এবং গর্বিত।
আচ্ছা,
ধন্যবাদ। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বিজয়নগর উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশন। তারা আসলে আমি যতটুকু দেখলাম, আমি একজন অভিভাবক, তারা বিগত কয়েক বছর যাবৎ এই এই আয়োজনটা তারা করেছে। এটা আসলে এর মাধ্যমে বাচ্চাদের মেধা যাচাইয়ের একটা পরিবেশ এবং সুযোগ তৈরি হচ্ছে। আমরা যেটা জানি যে তারা যখন স্কুলে থাকে, স্কুলে একটা সীমাবদ্ধ পরিবেশের মধ্যে থাকে, এবং এখানে এসে জানতে পারলাম প্রায় সেভেন্টি ওয়ান মানে একাত্তরটা স্কুলের বাচ্চারা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। তার ফলে তার একটা মেধা বিকাশের এখানে একটা সুযোগ হচ্ছে। তারা স্কুলে একটা সীমাবদ্ধ পরিবেশে থাকে, এখান থেকে বের হয়ে আসে, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের সঙ্গে তারা প্রতিযোগিতা করতেছে, তার ফলে তাদের মানসিকতার বিকাশ হচ্ছে এবং তাদের মেধার অনেকটা ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা আশা করি অ্যাসোসিয়েশনকে জানাবো যে যারা তারা যাতে প্রতি বছর নাই সামনের দিনগুলোতে এই কার্যক্রম চালিয়ে রাখে। ধন্যবাদ তাদের।
আরেকজন আসলো।
হিসাবে বর্তমান মানে পরীক্ষার পরিবেশ কেমন দেখছেন এবং এটা এই পরীক্ষাটারে মানে প্রয়োজনীয়তা মানে কেমন মনে করতেছেন?
প্রথমেই আমি বিজয়নগর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাবো এরকম সুন্দর একটি পরিবেশে আমাদের বাচ্চাদেরকে এনে পাবলিক পরীক্ষার আদলে একটা পরীক্ষা অংশগ্রহণ করানোর জন্য। আসলে আমি প্রথমবারের মতো আসছি। আমার বাচ্চা শামসুজ্জামান মডেল কিন্ডারগার্টেন নিদারাবাদে যেটা অবস্থিত, সেখানে প্রথম শ্রেণীর শিক্ষার্থী। তো তার আমি মনে করি যে বাচ্চাদের মধ্যে যে পাবলিক পরীক্ষা অংশগ্রহণের যে ফোবিয়াটা বা যে ধরনের ভয় কাজ করে, এই ভয় থেকে তারা কাটিয়ে উঠবে এবং আনন্দময় পরিবেশে পরীক্ষা অংশগ্রহণের করার অংশগ্রহণ করার যে সুবিধাটা, সেটা তারা এখানে এসে উপভোগ করতে পারবে এবং আস্তে আস্তে তাদের মধ্যে থেকে এই ভীতি দূর হবে। এবং আমি অভিভাবক হিসেবে এসে এখানে এত সকল অভিভাবকের সাথে পরিচিত হতে পেরে এবং তাদের সাথে দেখা করতে পেরে আমি খুবই আনন্দিত এবং আমি মনে করি এটা খুবই পজিটিভ, খুবই ইতিবাচক পরিবর্তন আনবে শিক্ষার্থীদের জীবন গঠনে এবং পরবর্তী জীবনে তারা যেন আরও সুন্দরভাবে বড় বড় পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এই জন্যে তাদের মানসিকভাবে একটা যে প্রস্তুতি সেটা আসলে তারা এখানেই তৈরি করতে পারবে। এবং এটা বিজয়নগর উপজেলাবাসীর জন্য এটা একটা গর্বের জায়গা। আমি মনে করি এটা ধরে রাখা উচিত এবং সবাইকে ধন্যবাদ।
বিএনপি বিরোধী দল, খেতে রোয়া লাগাইছে বিরোধী দল, হালিবাজ দিছে বিরোধী দল, সার দিছে বিরোধী দল, ও দিছে পনেরো বছর যাবত দিছে। ধানটা পাকার পরে আমাদের হাওর অঞ্চলে, উনি যেহেতু সিলেট বিশ্ববিদ্যালয়ে আছেন উনি বলতে পারবেন, আমাদের হাওর অঞ্চলে গোপালগঞ্জ থেকে ওই চাঁদপুর থেকে বিভিন্ন জায়গা থেকে দাওয়াল আসে ধান কাটার জন্য। হ্যাঁ, ধান কাটার জন্য দাওয়াল আইসে। ধান কাটে যদি বলে আমি যেহেতু ধান কাটতে গেছি সব ধান আমি নিয়ে নিব, এটা তো কোনো বিচারের কথা না। সেটা তারা বলছে না, বলছে যে ছাত্র জনতা কথাগুলো বলছে, বলছে যে তারা নিয়ে আমি আমি খুব দুঃখ পাইছি, কষ্ট পাইছি।
না না না, ঠিক আছে।
একটা ছেলে বলছে।
What is your name? My name is
মরে আমার ছবি উঠাইতেছে।
My name is Sauda. My name is Sauda.
.